আসসালামু আলাইকুম। দক্ষিণ সুরমা উপজেলা লালাবাজারে বিরাট গরুর হাট। ঈদ উপলক্ষে আমি বাজারে গিয়েছিলাম। অনেক চমৎকার গ্রামগঞ্জের বাজারে আসলেই সবাই পরিচিত। এখানে আসলে দর কষাকষি বা অনেক সময় দেখা যায় আন্তরিকতার কারণে গরু কিনতে অনেক সুবিধা। এখানে কোনো ধরনের আসলে ভেজাল এগুলা হয় না। গ্রাম্য বাজারে রাস্তার পাশে দেখা যাচ্ছে গাঁও দেশের বেশিরভাগই গরু। গ্রামের বাজার সাধারণ দেশি পালা গরু থাকে, মানুষ চাহিদা অনুযায়ী গরু কিনতে পারে এই গ্রাম্য বাজারে। লালাবাজারে আশেপাশে ব্রিজের ধারে বেশিরভাগই গ্রামের গরু। বাজারে বিশেষ গ্রামের নিজ এলাকার মানুষ পরিচিত ক্রেতা বিক্রেতা। এভাবে গ্রাম্য গরু রাস্তার পাশে বেশিরভাগ দেখতে পাওয়া যায়। ছোট সাইজে বড় সাইজের গরু সব গরু ধরনের গরুই সাদা কালো লাল বর্ণের সব ধরনের গরু বিশেষ করে এবার ঈদে গরুর হাটে দেখতে পাওয়া গেছে। আমার ভিডিওটি আপনারা শেয়ার করবেন, আর আমি আপনাদের সাথে এই বাজার গরুর হাটটি আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি কিন্তু লাইভে আসছি। তো আমরা এখন ব্রিজের মেইন যে বাজারটা রয়েছে সেই বাজারে যাব। আপনারা আপনাদেরকে আমি একটু বাজারে আউটসাইড দেখালাম। এখন ব্রিজের কাজ হচ্ছে, বন্যার কারণে পানির কারণে আমরা আপাতত ব্রিজের কাজ বন্ধ রয়েছে। অনেক মানুষের সমাগম হয়েছে। এখন আমি আপনাদের মেইন ফটোকে নিয়ে যাচ্ছি। বাজারে বাম সাইডে ডাইন সাইডে সব দিকেই প্রচুর গরু। এই মুহূর্তে আপনারা দেখেন বিভিন্ন সময় দেখা যায় অনেক লোক গরুর লেঙ্গুরও কুচা দেয়, কুচা দিয়ে যায় কি মানুষ যে লইয়া যায় দেখা যায় হইতে পারে না কিতালাই গরু আত্মা দৌড় দিয়েই দেখেন কুচা দিছে গরু দৌড় দিছে, কিন্তু যে লইয়া যায় এ হইতে পারে না কিতালাই গরু আত্মা দৌড়ি দৌড় দেয়। আসলে ইনো দেখা যায় অনেক সময় চুতিয়া মানুষ আছে গাঁও দেশে বা বাজারও গরুর হাটও দেখা যায় গরুর কম্বলও কুচা দেয়। তাও আমি আপনার video দেখাইলাম।
সবাইরে অগ্রিম এবং সবাইরে আমি ঈদের মুবারক এবং ঈদের শুভেচ্ছা, eidmubarak জানাইলাম আমার লাইভটি থাকি। আপনারা আমি গরুর হাট দেখালাম। আসলে গরুর গ্রামগঞ্জে গরুর হাট অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশে আসলে হয়ে থাকে। অনেক গরু কিন্তু গ্রাম বাজারে আসতেছে, মানুষ নিয়ে আসতেছে। গ্রাম এগুলো হচ্ছে গ্রাম্য গরু, মানে পালা গরু। এই হচ্ছে মেইন ফটক। আমি বাজারের ভিতরে যে আসছি এখন, এখানে অনেক বহিরাগত গরু রয়েছে, আপনারা জানেন। আমি হেডলাইনে আমি কিন্তু আপনাদেরকে বোঝার স্বার্থে আমি লিখে দিয়েছি, আপনারা পড়লে বুঝতে পারবেন। দেশি বিদেশি সব গরু এখানে রয়েছে, বেশিরভাগই বাহিরে গরু, সব ধরনের সাইজ গরু রয়েছে। আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, আরো আরো অনেক গরু রয়েছে এখানে। দর কষাকষি হচ্ছে ক্রেতা বিক্রেতার মাঝে। তবে গরুগুলো অনেক সুন্দর গরু, আমার অনেক ভালো লাগছে। সব ধরনের সাইজের গরু রয়েছে, কম দাম বেশ দাম সব ধরনের সাইজ রয়েছে। তবে এই লালাবাজারে যেদিন গরু হাট হয়েছে সেদিন কিন্তু একটি জিনিস লক্ষ্য করছি যে গরুর দাম অনেক সময় সস্তা হয়ে গেছে পরিবেশটা। জানি না কাজির বাজারে কি অবস্থা হবে। এই গরুগুলো হচ্ছে বড় সাইজের গরু, আর এইগুলো মাঝারি বলতে মিডিয়াম সাইজ, বড় সাইজের পরে এগুলো সাইজ। ধন্যবাদ আমার লাইভও যারা আমার ভিডিওটি সব যারা দেখছেন সবরে আমি ঈদের শুভেচ্ছা জানাইলাম আর eidmubarak। আর আমার লাইভটি পেজটিতে আপনারা বেশি করে ফলো দিবা, আপনারা আমি দেখাইতাম চাইমু খুবই জরুরি যেগুলা video আমি তুলিয়ে ধরমু, আপনারা আমার লাইভটি শেয়ার করবা বেশি করে। দেশে বিদেশে যারা আছেন সবাই দেখার ইচ্ছা আছে, তাই আমি লাইভটা ভিডিওটা ধারণ করছি। আপনারা আবারও আমি ঈদের শুভেচ্ছা জানাইলাম, সবাই eidmubarak জানাইলাম। দেশে বিদেশে সবার সুস্বাস্থ্যতা আমি কামনা করি। এই বলে আমি আজকে video সমাপ্ত দিলাম। এই গরু খুবই সুন্দর গরু। ধন্যবাদ সবাই, eidmubarak। আসসালামু আলাইকুম।
কোথায় আইছো বা? সুন্দর গরু তো। হ্যাঁ, কোথায় আইছো?